আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি কাটাবন, আর আজকে যে দোকানটাতে আমি এসেছি সেটা হচ্ছে ফ্লাওয়ার এজেন্ট। আমি তো দেখাচ্ছি ফ্লাওয়ার এজেন্ট যে শুধু নামে কিন্তু ফ্লাওয়ার এজেন্ট না, সত্যি সত্যি ফ্লাওয়ার এজেন্ট। খুব সুন্দর সুন্দর ফুল কিন্তু এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তোড়া আছে। হ্যাঁ, এই ফুলের তোড়াগুলোর দাম কিরকম আমরা একটু একটা আইডিয়া নেই, একটা একটা করে সিরিয়াল ওয়াইজ। এই যে এটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা, 300 টাকা হলে এটা কেনা যাবে, খুবই চিপ রেট আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা এটা একটু দেখবো, এটার দামটা কত?
জি, 350 টাকা।
350 টাকা। তারপর আমরা এটা একটু দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের ভিতরে, এটা কত?
400 টাকা।
400 টাকা। আর এটা এটা 500।
এটা 500 টাকা।
এটা যেহেতু সাইজ একটু বড়, that's why দামটা একটু বেশি। তারপর আমরা কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর পিছনে বুকে দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত করে?
এগুলো দেখেন, এগুলো ফ্রেশ আছে।
এটা কত?
এগুলো হচ্ছে 200 টাকা।
200 টাকা করে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের প্রিয় মানুষকে কিন্তু সুন্দর একখানা ফুলের তোড়া গিফট করার জন্য কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে তো বিভিন্ন ধরনের ফুলও আছে, গোলাপ ফুল আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছি, এগুলি পার পিস কত করে ভাইয়া?
পার পিস হচ্ছে 10 টাকা।
10 টাকা করে। তারপরে এখানে কিন্তু চায়না যে গোলাপটা আছে সেটা দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা হচ্ছে 30 টাকা।
30 টাকা। আচ্ছা ভাই, এটা এরকম কভার লাগানো থাকে কেন?
এটা জন্ম থেকে ছোট যখন কলি আসে তখনই কাবার লাগিয়ে দেয় চায়না।
তাই যেগুলো কোয়ালিটি ফুল থাকে বা সেল করার যোগ্য থাকে ওইখান ছোটবেলা থেকে কভার পরানো থাকে, মানে কভারটা খুলে দিলে এটা খুলে যায়, আমি যতটুকু জানি ফুটে যায়।
হুম, খুব, হ্যাঁ, খুব
তো ওইটা কি দেখানো সম্ভব ভাইয়া একটা খুলে একটু আমরা একটু দেখি?
হ্যাঁ
ব্যাস, মানে এটা খুলে দেওয়া হলে এটা আস্তে আস্তে এখন মানে ন্যাচারাল যেভাবে খুলতে থাকে ঠিক সেভাবে খুলতে থাকবে,
হ্যাঁ। এই যে এটা ছোট কলি ছিল, এখন বড় হয়েছে।
বড় হয়ে গেছে। এই যে আমরা কিন্তু এখন মানে আমরা তাকিয়ে থাকলে বুঝতে পারবো না, আমরা যখন একটু কাজ করবো, কাজ করার ভিডিও লাস্টে একবার দেখাবো, তখন কিন্তু দেখতে পাবো না অনেকখানি খুলে গেছে। তারপর আমরা এখানে বিভিন্ন রকমের ফুলের স্টিক দেখতে পাচ্ছি, এগুলোর দামগুলো কত করে ভাই?
এগুলো রজনীগন্ধা হচ্ছে আপনার 5 টাকা, আর এগুলো হচ্ছে 15 টাকা।
5 টাকা। রজনীগন্ধা 5 টাকা। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 10 টাকা, আর ইয়েলোটা হচ্ছে 15 টাকা।
15 টাকা। তারপর আমরা এই ফুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
জারবেরা হচ্ছে আপনার 20 টাকা।
জারবেরা হচ্ছে 20 টাকা করে, খুব সুন্দর, মানে প্রত্যেকটা ফুলই খুব সুন্দর। আমরা লিলি দেখতে পাচ্ছি এখানে, লিলিগুলো কত করে দাম?
দেশি লিলি তো 50 টাকা পার পিস।
দেশি লিলি এগুলো হচ্ছে 50 টাকা করে পার পিস। তো ভিউয়ার্স, আমি ছোট থাকতে যে বাসায় ছিলাম ওই বাসার পাশে বাসায় এরকম একটা লিলি গাছ ছিল, তো এটার ঘ্রাণে কিন্তু আমার সেই ছোট্টবেলার লিলি ফুলের কথা কিন্তু মনে পড়ে গেল। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর কিছু অরেঞ্জ কালারের রোজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ, মানে এটা যে ঘ্রাণ নেওয়া যে লোভটা সেটা সামলাতে পারলাম না, খুবই সুন্দর। তো ভাইয়া এইগুলি যে পার পিস যে ফুলগুলো আছে এগুলোর দামগুলো কত করে?
এগুলো হচ্ছে 10 টাকা পার পিস।
পার পিস হচ্ছে 10 টাকা করে। আমার মনে হয় হলুদ শাড়ি পরলে হলুদ শাড়ির সাথে কিন্তু এরকম একখানা ফুল পরলে কিন্তু মন্দ লাগবে না। তারপরে এখানে কিন্তু আমরা সাদা যে গোলাপ, Off white যে গোলাপ, এটার ঘ্রাণটাও কিন্তু খুব মিষ্টি।
Off white.
আমরা এটার দামটা একটু জেনে নিব।
15 টাকা।
15 টাকা করে। তারপর এখানে কিন্তু আরেকটা রোজ দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে, না হলে বাতাস লেগে হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
অস্কার, অস্কার
এগুলোর দাম কত করে?
এগুলো 10 টাকা।
এই যে এগুলো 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 10 টাকা করে।
এগুলো 10 টাকা।
এগুলোর প্রাইসগুলো কত?
এগুলো 30 টাকা।
চাইলে আমি বাসায় এইভাবে করে পানি দিয়ে রেখে দিলে এভাবে কলি থাকবে, এক মাস ভালো থাকবে।
হ্যাঁ, এক মাস থাকবে।
তো ভিউয়ার্স, গোলাপ গাছ না কিনে এরকম একটা গোলাপ কিনে নেওয়া আমার মনে হয় বেটার। প্রিয় মানুষ আসতে যদি এক সপ্তাহ দেরিও হয়, ফুল কিন্তু নষ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু ভ্যালেন্টাইন্স ডে দিন যেহেতু দাম বেশি থাকে, আপনি 15 দিন আগে কিনে স্টক করতে পারবেন এই ফুলগুলো।
তখন এগুলো এক মাস আগে থেকে বেড়ে যায়।
সেটাই। তো ভিউয়ার্স, আমি একটু ফান করলাম, কাজে ফাঁকে একটু ফান না করলে হয় না। তারপর এখানে বেলি ফুলের মালা দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো প্রতি পিস 10 টাকা।
প্রতি পিস হচ্ছে 10 টাকা। তো আমরা খুব সুন্দর সুন্দর কিছু দেখলাম। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে ভাইয়া আছে, ভাইয়ার কাছ থেকে ভাইয়াদের যে ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখে কোন পার্টির ডেকোরেশনে কত টাকা করে লাগে সেটা একটু জেনে নিব। তো ভাইয়া আমাদের কিছু দেখান,
বসেন।
তো আমরা ট্যাবে দেখবো।
হ্যাঁ, বসেন।
Thank you. আমরা একটু দেখছি কোনো প্রবলেম আছে কিছু আছে না।
কি কি দেখাবো আপনাকে?
মানে আপনারা বিয়ের পার্টি যেগুলো আছে কত থেকে কত টাকা বা কোন ধরনের সাজগুলো কিরকম টাকা নেন সেটাই আর কি আমরা একটু।
বিভিন্ন রেটের এগুলা বিভিন্ন ডিজাইনের উপরে এগুলি রেটগুলি
জি জি, আপনি ট্যাবটা জাস্ট এভাবে একটু শো করেন, আমরা একটু দেখাচ্ছি ভিউয়ার্স। একটু ক্লোজে আনতে হবে ভাই, না হলে তো দেখা যাবে না, আপনি আর আমি দেখলে তো আর হবে না, আমাদের ভিউয়ার্সদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। আমরা এখানে খুব সুন্দর একটা সাজ দেখতে পাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই ধরনের সাজগুলো কত টাকা করে ভাই?
এটা
হ্যাঁ,
15,000 টাকা।
15,000 টাকা হলে এরকম সাজ দেওয়া যাবে। তারপর আমরা এরপরে এগুলো যে চেয়ারগুলো, সোফাগুলো, সেগুলো কি আপনারা অ্যারেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ইয়ার ওটার ভিতরে, হ্যাঁ ওগুলোর ভিতরে।
ওগুলো ভাড়ার, পর্দাগুলো তো আপনাদের থাকবে, মানে ওই খরচের ভিতরে। ওকে, তারপর আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কত?
এটা অনেক বড় স্পেস, একটা 40 ফিট বাই 16 ফিট, এটা আপনার আসবে 1 লাখ টাকার।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি আপনাদেরকে ফ্রি স্পেস দিতে হবে যেখানে ওনার মানে আপনারা এই জিনিসগুলো করবেন, নাকি হল রুম দিলে হবে?
হ্যাঁ, স্পেস হল রুম দিতে হবে, তারপর স্টেজের প্ল্যাটফর্মগুলি আছে কিনা না এগুলা জানতে হবে। এগুলা জানার পরে আমরা ওইভাবে বাজেট।
আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে। আমার কাজ হচ্ছে জাস্ট ভাইয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া, এরপরে ভাইয়ার সাথে আপনারা ডিল করে যদি কম দিতে পারেন কম দিবেন, আর ভাইয়া যদি বেশি নিতে পারে সেটা ভাইয়ার ব্যাপার। তো আমি সেটা একটু দেখালাম। তারপরে এর পরবর্তী যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখবো। ওয়াও, এটা খুবই সুন্দর।
খুবই নাইস। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 80,000 টাকা।
80,000 টাকা। মানে আপনাদের সাজের উপর ডিপেন্ড করবে, যেহেতু দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা স্টেজ হবে, তাই গর্জিয়াস টাকা তো আপনাদেরকে দিতেই হবে। তারপরে পরবর্তী যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখি। তো ব্রাইডাল, আমরা কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা দেখাই, ব্রাইডাল শেরওয়ানি দেখাই, ব্রাইডাল স্টেজ দেখাবো না সেটা তো হতেই পারে না। সেই জন্য আপনাদের প্রয়োজনের কথা মাথায় রেখে কিন্তু এগুলো দেখানো। খুবই নাইস, খুবই নাইস ডেকোরেশন। আপনারা যেই কমিউনিটি সেন্টারে করতে চান সেখানে যদি ভাইয়াদেরকে বলেন তাহলে কিন্তু ভাইয়ারা সেখানেই কিন্তু সুন্দর করে এই ডেকোরেশনগুলো করে দিবে। আবার চাইলে যদি আপনারা আপনাদের বাড়ির ছাদ যদি অনেক বড় থাকে বা আপনাদের বাড়ির আঙিনা যদি এরকম বড় থাকে, সেক্ষেত্রে ভাইয়ারা ওখানে আপনাদেরকে সুন্দর করে প্ল্যানিং করে দেবে। আর ভাইয়ারা যেহেতু ওয়েডিং প্ল্যানার, ওনারা কিন্তু জানে যে কোনটা কি দিয়ে করলে কি হবে। তো ভাইয়া কোন ধরনের ফুলের এইগুলো আপনাদের বেশি থাকে, মানে চাহিদাগুলো বেশি থাকে, এখন কোন ধরনের ফুলগুলো দিয়ে স্টেজ সাজানো হয় বেশি?
এটা হচ্ছে কাস্টমারের পছন্দ অনুযায়ী, যে যে ফুল চায় সেই ফুলই আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এখন আপাতত এখন কোন জিনিসটার উপর চাহিদাটা বেশি দেখছেন?
দেশি চায়, বিদেশি চায়, যাই যেভাবে নিতে চায় সেভাবে। এখন মানুষ গ্ল্যাডিউলাস, জারবেরা এগুলা ফুল দিয়ে মানুষে আপনার বেশি সাজায়।
সাজাতে বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা এর পরবর্তী আরো ভাইয়া বার্থডে পার্টির কিছু দেখান আমাদেরকে, গায়ে হলুদের বার্থডে পার্টির বা বাসর ঘর যে সাজান সেগুলো আর কি আমরা একটু দেখতে চাচ্ছিলাম।
হচ্ছে বাসার ঘর
এই যে বাসর ঘর যে সাজানোর, এইটার কত থেকে কত টাকার ভিতরে আর কি বাজেটটা?
মিনিমাম হচ্ছে আপনার 3,000 টাকাতে ধরে 15,000, 20,000, 50,000 টাকাও আছে।
মানে 3,000 টাকা থেকে 50,000 টাকা যদি বাজেট থাকে আপনাদের, তাহলে কিন্তু মন মতো আপনাদের বাসর ঘরটা কিন্তু সাজিয়ে ফেলতে পারবেন ভাইয়াদের সাথে কথা বলে। তো আমরা একটু কয়েকটা নমুনা দেখি যেগুলো একটু এক্সপেন্সিভ, সেগুলো একটু নমুনা দেখি আমরা। এগুলো কত? এটা কত?
এটা করলে আপনার আসবে 10,000 টাকা।
10,000 টাকা, মানে চিপ রেটের ভিতরে করা যাবে।
হ্যাঁ,
এইটা কত?
এটা করলে আসবে 6,000 টাকা।
6,000 টাকা। এত সাজ লাগছে কিন্তু তারপর মাত্র 6,000 টাকা, 6,000 টাকায় পাওয়া যাচ্ছে। ওকে, দেন আমরা আরো যেগুলো আছে সেগুলো দেখবো। তো ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে ফুলের ডিজাইনগুলো দেখাচ্ছি, ভাইয়াদের ক্যাটালগ দেখাচ্ছি। তো তার মধ্যে আমরা একটু নাম্বারটা একটু বলে দিচ্ছি, কারণ আপনারা হয়তো এত লং টাইম ভিডিও দেখে হয়তো বিরক্ত হয়ে গেছেন। ভাইয়া এটা একটু ধরেন বা আপনি ধরেন, আমি একটু নাম্বারটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দূরে ধরেন ভাইয়া, একটা দূরে ধরেন, আরো পিছনের দিকে ধরেন, জুম লেন্স না। আমি একটু নাম্বারটা বলে দিচ্ছি, 01912043017। আমি আবার বলছি 01912043017। আমি আরেকটা নাম্বার বলছি 01816108360। এটা হচ্ছে ফ্লাওয়ার এজেন্ট। এটা হচ্ছে আপনারা যে টপ 10 যে ভবনটা আছে, এটা হচ্ছে কাটাবন। টপ 10 ভবনের ঠিক উল্টা দিকে আপনারা দেখতে পারবেন ফ্লাওয়ার এজেন্ট। আপনারা এইখানে কাটাবনে এসে ফ্লাওয়ার এজেন্ট বললে কিন্তু যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এখন আমরা বাকি যে বাসর ঘরের যে ডিজাইনগুলো দেখছিলাম সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এটা কত?
এটা করলে আপনার ৭,০০০ টাকা আসবে।
৭,০০০ টাকা। এটা কি যে পর্দা টর্দা সব সহ নাকি অনলি খাটটা?
হ্যাঁ, এই পর্দাতে সাজানো আছে, তারপরে খাট আছে, স্ট্যান্ড আছে।
ওকে, অনলি ৭,০০০ টাকা হলে এটা করা যাবে।
জি,
ওকে, আমরা দেখতে পেলাম খুবই খুবই নাইস। তারপর এইটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা করলে আপনার ২০,০০০ টাকা আসবে।
২০,০০০ টাকা আসবে। তো আমরা এটা দেখলাম। এখন আমরা একটু বার্থডে পার্টির গুলো দেখবো ভাইয়া, কারণ বার্থডে পার্টি তো বছরে মানুষের থাকেই, মানে তিনটা চারটা থাকেই।
হ্যাঁ
ওয়াও, আমরা দেখাচ্ছি খুবই নাইস নাইস কিছু আইডিয়া ভাইয়ার কাছে আছে। এগুলো কি কাগজের করা?
হ্যাঁ,
যারা পেপার ক্রাফট ভিউয়ার্স আপনারা জানেন যে আমি নিজেও পেপার ক্রাফটিং অনেক পছন্দ করি। এরকম অনেক কিভাবে ফুল তৈরি করতে হয়, কি করতে হয়, এগুলো কিন্তু আমি টুকটাক আপনাদেরকে দেখিয়েছি। ওটা কত পেপারে যেটা? হ্যাঁ, এটা কত?
এটা করলে আসবে আপনার ৬,০০০।
৬,০০০ টাকা। আপনারা কি কাগজ এরকম বড় বড় যে এরকম?
জি জি,
ওকে, আমরা দেখলাম। তারপর আমরা এটা একটু যান ভাই আস্তে আস্তে চেঞ্জ করেন। এই ধরনের গুলো সাজাতে কেমন কি?
এগুলি করলে আসবে আপনার ৭,০০০ টাকা আসবে।
৭,০০০ টাকা আসবে। তারপর আমরা দেখি নেক্সট। এগুলো বার্থডে পার্টি শুধু এতটুকু বলে দেন, আমরা জাস্ট ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে। কত থেকে কত টাকার মধ্যে হবে আর কি?
মিনিমাম হচ্ছে আপনার ৪,০০০ থেকে অনেক অনেক প্রাইস আছে, আপনার ডিজাইনের উপর নির্ভর করে অনেক অনেক।
এটা কত? এটা
এটা হচ্ছে শুধু সিলিংয়ে গ্যাস বেলুনের ভিতরে আপনার রিবন ফিতা ঝোলানো, যে যতটুকু চায়।
হ্যাঁ,
এটা শুধু সিলিংয়ে আপনার ৫০টা চাইলে আবার ৫০টা দিলাম, ১০০ চাইলে ১০০ দিতে পারবো, আরো বেশি চাইলে হ্যাঁ।
সিলিং এর সাথে আটকানো থাকবে।
এখানে অনেকগুলো, এখানে আছে একটা পুরা ইয়ে রুমের ভিতরে ১,০০০ বেলুন আছে।
ওয়াও, গ্যাস বেলুন সব।
হ্যাঁ, সব গ্যাস বেলুন।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।